গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে প্রথম আমি ইউটিউবে লাইভে আসলাম। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমার ইউটিউব সেট আপ লাইভ দিয়েছে, তাই আজকে প্রথম লাইভে আসলাম। সবাই জানাবেন কমেন্টে এবং আমাকে সাপোর্ট করবেন, বন্ধুদের পাশে থাকবেন। আমি নতুন ইউজার, সবাই সাপোর্ট করবেন। আপনারা সেলিব্রিটি বড় ইউজার ভাই সবাই সাপোর্ট করবেন। আমরা নতুন ইউজার, আপনাদেরকে সাপোর্ট করি সবাই, কারণ আমরা যারা বড় ইউজার সবাইকে আমরা নতুন যারা আছি সবাই সাপোর্ট করি। আপনারাও নতুনদেরকে সাপোর্ট করবেন আশা করি। আজকে জুমার দিন, আমি সৌদি আরব থেকে লাইভে আছি। তো সবাইকে জুমা মোবারক। কে কোথায় থেকে লাইভ দেখছেন কমেন্টে জানাবেন। আমি লাইভে আসি নাই তো, আজকে প্রথম আসি। কিভাবে লাইভ করতে হয় জানি না, তবে আমার লাইভটা কি সবাই দেখতে পারতেছে কি না জানি না, যে লাইভ দেখা যায় কি না আমি জানি না। তবে যদি কেউ দেখে থাকেন তো কমেন্টে সবাই জানাবেন।
প্রবাসে যারা আসতে চাইছেন, নতুন যারা আইবেন সৌদি আরব বা যে যে দেশেই যান, তারা প্রশ্ন করতে পারেন বা যে কোনো বিষয়ে তথ্য নিতে পারেন যে প্রবাস জীবন কেমন, কী অবস্থা জানতে পারেন, কমেন্টে জানাতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে জানতে পারেন। আর যারা নতুন আসবেন এবং যারা প্রবাসে আছে পুরান যারা, তাদের থেকে একটু পরামর্শ নিয়ে ভাই, যারা নতুন আসবেন তাদের সাথে খোঁজখবর নিয়ে আশা করি আসলে পরে ভালো হবে, খারাপ হবে না। যাচাই বাছাই করে আসবেন, ঠিক আছে? কারণ দালালে বলে একটা, করে আরেকটা, দেব একটা বিষয়, দেব আরেকটা। এই জন্যে সব খোঁজখবর নিয়ে আপনারা আসবেন, ঠিক আছে? এ বিষয়ে যদি আপনারা জানতে চান বা যারা নতুন আসবেন তারা কমেন্ট করতে পারেন। সব তথ্য আমি যেটা সত্য সঠিক আমি এটাই বলবো, আমি মিথ্যার কোনো ধার ধারি না এবং আমার যেটা সত্য কথা আমি এটাই বলবো, ঠিক আছে? অনেক দেখেন, অনেক প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টে আছে, তারা না বলতে পারে কাউরে, এই মনের কথাগুলো বলতে পারে না। অনেক সহায় আছে, অনেক অবৈধ লোক আছে যারা আকামা পায় না, নতুন অবস্থায় এসেও আকামা পায় না, অনেক কষ্ট। তো একমাত্র তারাই বলতে পারবো যে প্রবাসে কতটা কষ্ট, ঠিক আছে? আপনারা নতুন যারা ভাবছেন যে প্রবাস গেলে টাকা, প্রবাস গেলে টাকা ইনকাম করা যায়, আসলে নসিব যদি ভালো না হয় ভাই, আর দালাল যদি ভালো না হয়, যদি যে দালালের মাধ্যমে আসবেন, যদি ও যদি কয় যে আপনি তো টাকা খাবো, তা আপনি জীবন শেষ। আফসোস একটা, যদি টাকাও খায় দুঃখ নাই, কিন্তু ভালো বিষয় যদি দেয়, ভালো কোম্পানি, ভালো বিষয়, বেতন ভালো, তো তার লাইফ খারাপ, তার লাইফ ইনশাল্লাহ ভালো চলবে, আর আল্লাহ যদি সহায় থাকে। আর যাদের মনে হয় যে দালালের মনের ভিতরে যদি কুমন্ত্র থেকে যায় যে আপনার থেকে আপনার মারবে, আপনার টাকা আত্মসাৎ করবে, তাহলে আল্লাহ ওই সহযোগিতা করে ওই দালালের মাধ্যমে, যে খাইতেছে তো খায়নি, আর মরাকে মরে মারে আরো মারে। এই হলো মানুষের নীতি। মানুষ কখনো একে অপরকে দেখে না। বুকের কষ্টগুলো কাউরে বলা যায় না, একা একা নীরবে সয়ে যায়। আপনজনও বোঝে না কষ্টগুলো কি, কারে বলি ভাই। তো যারা আসবেন বা আসতে চাইছে, আমি তো আজকে নতুন আসলাম লাইভে, তবে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকেন এবং কমেন্ট করেন। যদি কোনো তথ্য জানতে চান তো ইনশাল্লাহ আমার যেটা ভালো পরামর্শ, যেটা সত্য আমি এটাই বলবো, ঠিক আছে? আর আপনারা সাপোর্ট করবেন সবাই, যে কিভাবে ইউটিউব চ্যানেল চালাতে হয় বা কিভাবে আপনারা নতুন পুরান যারা এই যারা আছেন ভাই, সবাই সহযোগিতা করবেন কিভাবে আমরা নতুনরা ইউটিউব চালালে দিনগুলো আগে যেতে পারবো, তো পরামর্শ দিবেন। আমার কথা কি শোনা যায়? যদি শোনা যায় তো কমেন্ট করে জানাই।
কি হয়েছে না কয়েকটা?
না, লাইভে আসি, ইউটিউবে নতুন লাইভ দিছে আর কি, পরে ইউটিউবে আসলাম, কিন্তু লাইভে ঢুকছি, এটা কথা যাইতেছে কিনা না যাইতেছে এটা আমি কিছু বুঝি না, কি সিস্টেম করা। দেখেন তো ইউটিউবে ঢুকে লাইভে দেখা যায় কিনা।
কেউ তো কমেন্ট করলো না, বোঝাও তো যায়। হ্যাঁ ঢুকছেন। আজকে প্রথম আর কি লাইভে আসলাম, কিন্তু এখানে তো কমেন্টে কোনো কিছু বোঝা যায় না, কি সিস্টেম কি বুঝি না। তো গাইস সবাই ভালো থাকবেন। আজকে নতুন অবস্থা তো তো আরেকদিন আসবো লাইভে। তা সবাই ভালো থাকবেন। লাইভ থেকে চলে যাইতেছি। তো 2-1 ঘন্টা করে থাকতাম, তবে নতুন ইউজার, আমার বন্ধু বান্ধব কম, সবাই দূরে আছে। কারণ সবাই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বন্ধু বান্ধব আরও বেশি হয়, তো তাদের নিয়ে আর কি যে কোনো কথাবার্তা আলোচনা করব আপনাদের নিয়ে, আপনারা পাশে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন সবাই। আল্লাহ হাফেজ। বাড়াবো কেমনে? তো বাড়াই পাইতেছি না।